আপনার বা আপনার পরিবারে যদি এই কার্ডটি থাকে, নন সাবসিডি রেশন কার্ডটি যদি থাকে বা জেনারেল কার্ড যদি থাকে, তাহলে এই কার্ডটিকে কিভাবে খুব সহজেই আপনি আপনার মোবাইল দিয়েই পরিবর্তন করতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো ভিডিওটির মূল টপিকে আসার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন অথবা প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন, কারণ রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট প্রায় প্রত্যেক দিন এই চ্যানেলেই আপলোড করা হয়। তো সর্বপ্রথমে এই কার্ডটির অর্থাৎ জেনারেল রেশন কার্ডটির স্ট্যাটাস কী রয়েছে সেটা সর্বপ্রথমেই দেখতে হবে, কারণ স্ট্যাটাস না দেখলে আপনি সঠিক পদ্ধতি অবলম্বন করতে পারবেন না বা সঠিক ওয়েতে যেতে পারবেন না বা সঠিক ওয়েতে এই কার্ডটি পরিবর্তন করতে পারবেন না। তো আপনি যদি গ্রামাঞ্চলের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনাদের পরিবারে যদি এই কার্ডটি থাকে, অর্থাৎ জেনারেল কার্ডটি যদি থাকে বা নন সাবসিডি রেশন কার্ডটি থাকে, তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন এবং খুব সহজেই এই কার্ডটিকে পরিবর্তন করার জন্য পদ্ধতি অবলম্বন করতে পারবেন। তো সর্বপ্রথমে এই কার্ডটির স্ট্যাটাস চেক করতে হবে এবং দেখতে হবে যে আধার লিঙ্ক রয়েছে কিনা। সাধারণত এই কার্ডটির আধার লিঙ্ক খুবই কম পরিমাণে থাকে। তো আপনাদের পরিবারের যে জেনারেল কার্ডটি রয়েছে সেই কার্ডটির সঙ্গে আধার লিঙ্ক রয়েছে কিনা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার পর কমেন্ট করে জানাবেন। তো যদি আধার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনাকে অবলম্বন করতে হবে 3 নং ফর্ম ফিল আপের মাধ্যমে, অর্থাৎ 3 নং ফর্ম ফিল আপের মাধ্যমে যদি আপনি নতুন রেশন কার্ডের জন্য আবেদন করেন অবশ্যই কিন্তু আপনার 3 নং ফর্ম অ্যাপ্রুভ হবে এবং নতুন রেশন কার্ডের সুযোগ সুবিধা পাবেন। যদি আপনি গ্রামাঞ্চলের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনার জেনারেল কার্ডটির সঙ্গে যদি আধার লিঙ্ক না থাকে এবং আপনি যদি সত্যিকারের জেনারেল রেশন কার্ড পাওয়ার উপযুক্ত ব্যক্তি না হয়ে থাকেন। সাধারণত ভুলবশত দেখা যায় গরিব মানুষদেরও জেনারেল কার্ড রয়েছে বা RKSY 2 category ration card রয়েছে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি আধার লিঙ্ক না থাকে তাহলে 3 নং ফর্ম ফিল আপের মাধ্যমে নতুন রেশন কার্ডের আবেদন করবেন, অবশ্যই আপনি সাবসিডি রেশন কার্ডের সুযোগ সুবিধা পাবেন এবং সাবসিডি রেশন পাবেন বা ফ্রি রেশনের সুযোগ সুবিধা পাবেন। এবং তারপরে লক্ষ্য করতে হবে যদি আধার লিঙ্ক থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 8 নং ফর্ম ফিল আপের মাধ্যমে নতুন 8 নং ফর্ম ফিল আপের মাধ্যমে এই কার্ডটিকে পরিবর্তন করার জন্য আবেদন করতে হবে। আপনার RKSY 2 category ration card থাকুক অথবা জেনারেল ক্যাটাগরি রেশন কার্ড থাকুক, যদি আধার লিঙ্ক থাকে তাহলে অবশ্যই বাধ্যতামূলকভাবে 8 নং ফর্ম ফিল আপের মাধ্যমে এই কার্ডটি পরিবর্তন করার জন্য আবেদন করতে হবে। তো এই 8 নং ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় নিজের মোবাইল দিয়েই, সেই ভিডিওটির লিঙ্ক অবশ্যই এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর ডেসক্রিপশন বক্স ফলো করবেন, অবশ্যই লিঙ্ক পেয়ে যাবেন। এবং আপনার রেশন কার্ডের স্ট্যাটাস কীভাবে চেক করবেন সরাসরি লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে রয়েছে, লিঙ্কে ক্লিক করলেই আপনি আপনার রেশন কার্ডের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এই কার্ডটির ক্যাটাগরি পরিবর্তনের বিষয়ে বিস্তারিত জানার জন্য অথবা এই কার্ডটি ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আরও নতুন কোনো কিছু তথ্য যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।